বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এই যে আমাদের উঠানে আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষ করে দুটি কোরবানি দেওয়া হয়েছে পরিবারের পক্ষ থেকে। যেহেতু পরিবারের সদস্য সংখ্যা বেশি, শরিকও বেশি, সবাই মিলে আজকে আমরা দুটি কোরবানি দিলাম এবং সেই কোরবানির গরুর চামড়া ছিলতে আমরা মরিয়া ব্যস্ত। এবং আমার এটা হচ্ছে চাচা আমাদের, তারপর কসাইরা, চাচাতো ভাই, চাচা, বাবা সবাই মিলে আমরা একসাথে কাজ করছি। এবং এই কোরবানির ঈদে প্রত্যেকেরই মানে উচিত যে সবাই মিলে একসাথে কাজ করা, নয়তো একটা গরু কখনো একা সম্ভব না, রান্না করাও সম্ভব না, সেটাকে সাইজ করাও সম্ভব না। আর আমাদের সকলে মিলে ভাই, ভাতিজা, বাবা, চাচা সবাই মিলে এই কাজগুলো আমরা করে থাকি প্রত্যেক বছরে নেই। আমরা জানি অবশ্যই আপনারা যে যেখানে করছেন অবশ্যই সবাই মিলে একসাথে এই ঈদটা উদযাপন করেন, কোরবানির ঈদ, তারপর হচ্ছে রমজানের ঈদ, ঈদুল ফিতর, সবগুলোই আপনারা সুন্দরভাবে সমঝোতা করে পালন করেন। তো এই কোরবানির ঈদে একটু কষ্ট বেশি, কষ্ট হলেও আনন্দটাও বেশি। পরিবারের সবাই মিলে একসাথে একটা কাজ করা আর রমজানের ঈদে সবাই বেড়াতে যাওয়া। এখানে আমরা ফাতিহার গোস্তগুলো ছুটিয়ে নিচ্ছি, ছোট ছোট টুকরা করছে আমাদের পরিবারের মেয়েরা এবং মারা, যে ভাতিজা রিমন চুলায় আগুন ধরানোর জন্য সব কিছু রেডি করে এখন আমরা পাকিয়ে ফেলেছি। দেখুন এটা কি সুন্দর রান্না হয়েছে। মূলত আগে আমি হেল্পার হিসেবে কাজ করতাম আমার সেজাব্বুর, তারপর সেজা ভাইয়ার। এখন নিজেই সেই কাজটা করি, যেহেতু ওনারা সেজা আব্বু চলে গেছে এবং সেজা ভাইয়া কাজ থাকার কারণে তিনি উপস্থিত হতে পারেনি, আর আমি সেই কাজটাই কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্বাদু হয়েছে। যেহেতু আমি রান্না করলে অবশ্যই সুস্বাদু হয়, এটা আমি নিজে গ্যারান্টি দিতে পারি নিজের রান্নাকে। এখন আমরা সেগুলোকে আলাদা করব পাতিল থেকে নিয়ে ফাতেহার জন্য। ফাতেহার জন্য রিমন বাটি এগিয়ে দিয়েছে, সেগুলো ফাতেহার জন্য এখান থেকে নিয়ে যাব। এরপর ভাতিজা মিহির আসবে, সেও বাটি নিয়ে এখানে উপস্থিত হয়েছে ওই ফাতেহার জন্য নিয়ে যাওয়ার জন্য। আমরা ফাতেহা ছাড়া এগুলো ধরি না। মিলাদ, কেয়াম, তারপরে বিভিন্ন কোরআনের আয়াত, এগুলো সকলে মিলে পড়ি, একসাথে শ্রবণ করি, মিলাদ কিয়াম করে মোনাজাত করি। অতঃপর আমরা সকলেই একসাথে বসে এগুলো গ্রহণ করি। এখন মিলাদ কিয়াম হচ্ছে, আমার পাশে আমার চাচা, সবাই মিলে সকাল থেকে এখন অবধি পর্যন্ত কোরবানির বিভিন্ন কাজে আমরা নিয়োজিত ছিলাম। ছোট বাচ্চা থেকে নিয়ে একদম শেষ বয়সী পর্যন্ত সকালে কাজ করেছি। মিলাদ কিয়াম হচ্ছে, একটু পরে আমরা মোনাজাতে সামিল হব, মোনাজাত করব। এখন মোনাজাত পরিচালনা করছি, ফরিয়াদ করছি আল্লাহ দরবারে এবং প্রায় মোনাজাত শেষের দিকে।
بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সব কিছু আপনাদের সাথে শেয়ার তো করা যাচ্ছে না, ভয়েস শোনানো যাচ্ছে না। এরপরে আমি বসে গেলাম। এইটাও আমার সেজাবুর দেওয়া একটা দায়িত্ব। মানে প্রত্যেক বছর আমি এভাবে কোরবানির পর মিলাদ কিয়ামের পর এভাবেই বন্টন করে থাকি। সকলকে একে একে লাইন ধরে সবাই বসবে। আমাদের পরিবারের ছোটরা বড়রা, আমার বয়সের থেকে ছোট বড় সবাই বসে একসাথে খায়। এবং পরিবারের ভিতরে যারা আছে, মা, চাচাতো বোন, হ্যাঁ, ওনাদের জন্য আলাদা করে প্লেটে করে পাঠিয়ে দিই। আর এটা আমাদের বাড়ির ঐতিহ্য। এখন এই ধরনের ঐতিহ্য টিকিয়ে রাখা খুবই মুশকিল, তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে টিকে আছে। আমরা সকলেই এভাবে একসাথে বসেই ঈদটা উদযাপন করলাম। সকলকে ধন্যবাদ দেখার জন্য।